আজকে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি ডিমের পোচ কারি। ডিমের অমলেট করে কারি, ডিম সেদ্ধ করে কারি তো হয়েই থাকে, তবে ডিমের পোচ কারিও কিন্তু খেতে বেশ ভালো লাগে। গরম গরম ভাত বা রুটি যার সঙ্গেই খাও। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো সবার ফার্স্টে পোচগুলো বানিয়ে নেবো। তার জন্য কড়াই সামান্য একটু সর্ষের তেল দিয়ে একটা বাটির মধ্যে দেখো ডিমটা আমি ভেঙে নিয়েছি। কুসুমটা যেন কোনোভাবেই ভেঙে না যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে দেখো তেলটা গরম হলে ডিমটা হালকা করে দিয়ে ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম লোতে করে কিন্তু একটা পিঠ আগে একটু ভালো করে ভেজে নিতে হবে, তারপর এটা উল্টে দেব। তো দেখো উল্টে দিয়েছি, কুসুম কিন্তু ভেঙে যাবে না নিচের পিঠটা ভালো মতন হয়ে গেলে। তো দেখো নিচের পিঠটা ভালো মতন করে ভেজেছি বলে কুসুমের দিকটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। এই যে দেখো উল্টো দিকটা কিন্তু হালকা করে ভেজেছি আর একটা দিক কিন্তু একটু লাল করে ভেজে নিয়েছি। তো দেখো সব কটা পোচ কিন্তু আমার একদম সুন্দর মতন করে তৈরি করা হয়ে গেছে। মোট 4টে পোচ আমি বানিয়েছি, একটা অন্য বাটিতে তুলে রাখলাম। এইবারে এই পোচ ডিমের গ্রেভি বানাবো। তার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো গরম হলে তেলের ওপর দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে গোল্ডেন ব্রাউন করে ফার্স্টে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমার বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবারে এই রান্নাতে আমি একটু আলু ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারো। তো দেখো আলুগুলোকে এবার পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব হালকা করে। তো এদিকে পেঁয়াজ আর আলুটা ভাজা ততক্ষণে চলো একটা পেস্ট রেডি করি। যার জন্য দেখো নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, যা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে দিলাম পেস্টটা, সামান্য একটু জল দিলাম, কয়েকটা গোটা রসুন আমি ইউজ করেছি, তোমরা চাইলে রসুনটা কিন্তু বেটেও ইউজ করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো, কিছু কমন গুঁড়ো মশলা অ্যাড করলাম, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর একটা কালারের জন্য। আর অবশ্যই কিন্তু স্বাদ মতো নুনটা কিন্তু এখনই দিয়ে দিতে হবে। তো দেখো ভালো করে মিশিয়ে নেব আর টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো মতন করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। কথা বলতে বলতে দেখো আমার টমেটো নরম হয়ে গেছে আর মশলাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এই যে গোটা গোটা রসুনগুলো খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু খুব সুন্দর লাগে, আমার ভালো লাগে, তাই জন্য আমি দিয়েছি, তোমরা চাইলে দিয়ে দেখতে পারো। তো দেখো এবার স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তো দেখো মশলা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতন জল। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ঝোলটা খুব ভালো মতন ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তারপর আমি এর মধ্যে ডিমের পোচগুলো অ্যাড করব। আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে, তারপর পোচগুলো অ্যাড করব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম।
আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এখন আমি দেখে নেব 5-7 মিনিট পর আমার আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো আলু কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবারে আমি একটা একটা করে সব কটা পোচ আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখো 4টে পোচই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর কুসুম দেখতে পাচ্ছ একদম ভেঙেও যায়নি, আবার আলাদাও কিন্তু হয়ে যায়নি। তো পোচগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিলাম 5 মিনিটের জন্য। তো দেখো এই সময় কিন্তু আলু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার ডিমের পোচ কারি কিন্তু একেবারে রেডি। এবার সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ব্যাস, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটা ঢাকা দিয়ে রেস্টে রাখবো 5 থেকে 7 মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই ডিমের পোচ কারি কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, আবার রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগে। তাহলে রাতের ডিনারে তোমরা একদিন বানিয়ে দেখতে পারো, বা দুপুরের লাঞ্চে ডিমের পোচ কারি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা। আর আমার এই পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।